আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম জানো ভাই আপনার?
মোহাম্মদ তরিকুল ইসলাম, আনসার মন্ডল।
তরিকুল ইসলাম। আব্বার নাম কি? আনসার মন্ডল। এই ভুট্টা কি আপনার না আপনার ভাইয়ের?
আমার ভাই
আপনার ভাইয়ের ভুট্টা। এ কি ভুট্টা আপনি জানেন?
রূপালী 55,
রূপালী 55। আপনার কি ভুট্টা ছিল?
আমারও রূপালী 55।
রূপালী 55 ছিল। তো যাই হোক, মাঠের থেকে আমাদের মাঠ দেখার ইচ্ছা ছিল, দুর্ভাগ্যের কপাল দেখা যাচ্ছে আপনারা কেটে ফেলেছেন, যার ফলে আপনার বাসায় বসে একটু যাক একটা আলোচনা করছি যে আসলে ভুট্টাটা কেমন। তা আপনি একটু বলেন যে ভাই, রূপালী 55 মাঠে তো আরও অন্য অন্য জাত ছিল, তো সেই হিসাবে রূপালী 55 আপনার কেমন হয়েছে বা কেমন মনে হচ্ছে বা মুসার ধরন কেমন, সব মিলে
অন্য অন্য ভুট্টার সাথে ভুট্টা শতগুণ ভালো আছে, অন্য ভুট্টার সাথে শতগুণ ভালো আছে।
একটু জোরে কথা বলেন। শতক গুণ ভালো বললে এটা কেমন হয়ে যায়? কারণ এর বৈশিষ্ট্য ভালো কোন দিকে পাচ্ছেন? এর আগেও তো ভুট্টা করেছেন,
মুসার দিক না, এইটা আমি প্রথম করছি এটা।
এটা প্রথম করছেন না অন্য জাত তো করেছেন,
যে অন্য জাত করেছে তার থেকে ভালো হয়ে গেছে।
তার থেকে ভালো কিভাবে বুঝছেন যে তার থেকে ভালো?
মুসা দেখে তো বোঝা যায় ই আছে,
মাঝখান দিয়ে একটা ভাঙেন দিনই, র্যাকেশটা কেমন দেখেন দিনই, চিকন না মোটা?
চিকন আছে।
চিকন আছে। তো আপনি আশা করছেন যে 33 শতকে এক বিঘা জমিতে কতটুকু ফলন হতে পারে? আপনাদের আইডিয়া?
33-এ আপনাদের 55-60।
55-60 যাবে 33 শতকে, মানে মুসার ধরন দেখে যেটা বলছেন, বা গাছও তো জমিতে খুব ভালো ছিল। আচ্ছা, আর একটা কথা যদি বলি ভাই, এই জার্মিশনের কোনো প্রবলেম ছিল কিনা?
না, জার্মিশন বলতে কি লাগানো শর্ট গেছে।
না না,
কত পার্সেন্ট জার্মিশন ছিল?
ওই 95।
95। তো যাই হোক, সব মিলে কি আজকে পর্যন্ত, আজকে আমরা কথা বলছি 8 ফেব্রুয়ারি 2025,
মার্চ এপ্রিলে,
জানুয়ারি, হ্যাঁ
এপ্রিলের 8 তারিখ।
এপ্রিলের 8 তারিখ আজকে। তো যাই হোক, আমরা এই যে আপনার বাসায় এই যে কথা বলছি, এটা তো আপনার বাসা নাকি? তো এই যে ভুট্টা কাইটেও তো দিয়েছেন, আমরা দেখতে পাচ্ছি যে ভুট্টার কালারের ব্যাপারটা কি মনে করছেন ভাই?
কালার খুব সুন্দর কালার।
সুন্দর কালার না? তো ধন্যবাদ ভাইকে। আমরা এই যে রূপালী 55 ভুট্টা দেখছি আজকে। তো ভাই মনিরুল ভাই একটু কথা বলেন আপনি, আপনার যেহেতু আপনি দিয়েছেন আপনার কৃষক হিসাবে।
দিছিলাম আমি একজন দোকানদার, তা আশা করি অন্যান্য বারের থেকে অনেক ফলন আশা করছি।
জি, আচ্ছা,
আমি নিজে নিজেই মাঠ পরিদর্শন করছি, তো আমার যে ডিলার ছিল ওনার সাথেই আমি পরিদর্শন করে মাঠে আশা করছি অন্যান্য বারের থেকে মোচার যে গঠন ধরন একই অনেক চিকন, কালার হেভি সুন্দর।
জি জি, হ্যাঁ, জি জি,
33 শতকে আশা করি 50 প্লাস এবার যাবে আশা করি।
এবার যাবে আশা করে যাই। তবে আমি আরেকটু যে জিনিসটা বলি যে আমার হিসাবে 27 রোজার পরের থেকে যে তাপমাত্রাটা আজকে পর্যন্ত বাড়ছে,
যে এটা একটু ডিফেক্ট পড়বে, এটা হচ্ছে শুধু আমাদের জাতে না, সব জাতের উপরে নির্ভর করবে।
প্রত্যেকটা জাতের উপরে আসবে,
তাপ যদি বেশি হয়ে যায় সেটা একটা ফলন একটু কম হয়
কম হয়, মানে সেই তুলনামূলক হিসাবে আমাদের হিসাবে যে 2-3 মণ ফলন কমে যাবে।
তুলনামূলক, জি সেখানে একটু হয়তো 2-1 মণ ফলন কম হবে।
তো ধন্যবাদ মনিরুল ভাইকে, এই কথা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।